কিছু কয়েন নিয়ে এসছে, কিছু নোট নিয়ে এসছে, যে দুজন নিয়ে এসছে তাদের পরিচয় দেব। ওনারা এসেছে আমার কাছে সেই গুজরাট থেকে। এই নোট সম্পর্কে বলবো আর এই কয়েন সম্পর্কে বলবো। আগে একটা কয়েন সম্পর্কে বলি। এই যে আমার হাতে একটা দেখতে পাচ্ছেন যে 1970 সালের 1 টাকার কয়েন, এই যে কয়েনটা, এটা কিন্তু নকল কয়েন, ডুপ্লিকেট কয়েন। দেখুন এটা কি করে বুঝবেন যে স্যার এটা এই ধরনের কয়েন আপনারা যেটা কিনবেন ভালো করে শুনবেন, সেটা হচ্ছে 1950, 52, 54, 60, 62, 70, 72, যে সালগুলো আমি বললাম, আবার বলছি সালগুলো 1950, 1952, 1954, 1960, 1962, 1970, 1971, 1972, সেই সালগুলো, সেই কয়েনগুলো কিন্তু চুম্বকে ধরবে, চুম্বকে ধরবে। কিন্তু এইটা কিন্তু নকল বা ফেক কয়েন, এটা চুম্বকে বা ম্যাগনেটে কিন্তু ধরছে না। তাই এই ধরনের কয়েন কিন্তু আপনারা বেশি দামে কিনবেন না, এগুলো কিন্তু নকল কয়েন। তাই নকল কয়েনে কিন্তু কোনো প্রকার দাম হয় না। এখন ওনারা এসেছে, ওনাদের একটু পরিচয় নিয়ে নিই যে ওনারা কোথা থেকে এসেছে আর কোথা থেকে এই কয়েনটা কালেকশন করছে সে সম্পর্কে আমরা জেনে নেব। কোথা থেকে আসা হয়েছে ভাই তোমার?
আমরা গুজরাট থেকে এসেছি।
গুজরাট?
হ্যাঁ, গুজরাট রাজকোট থেকে এসেছি।
হ্যাঁ, বইচি আমাদের কাছেই।
তো আমাদের বাড়ি বইচি। হ্যাঁ, এই কাছে।
হ্যাঁ, কি নাম তোমার?
আমার নাম বাপন।
বাপন, বেশ।
বাপন।
তাহলে গুজরাটে ওখানে কি করা হয়?
ওখানে সোনার কাজ করি।
সোনার কাজ করা হয় গুজরাটে, তাই তো?
হ্যাঁ, সোনার কাজ।
প্রচুর লোক আছে, তাই তো?
হ্যাঁ, অনেক অনেক লোক আছে।
সোনার লোক। আর তোমার নামটা বলো একটু।
আমার নাম সানিয়া বিবি।
তোমাকে করে বললাম, ঠিক আছে? যদি তুমি আমার বোন হতে একই তো, তাই না?
হুম।
ধরে নাও, সেই জন্য বলছি। কি নাম বললে?
সানিয়া বিবি।
সানিয়া বিবি, তাই তো? দিয়ে তুমিও কি থাকো ওখানে রাজকোটেই?
হুম। হ্যাঁ, রাজকোট।
বেশ। আমার ভিডিও কে দেখছিল?
আমি দেখি।
ও, তুমি দেখছিলে?
আমি একবার মাঝে দেখি।
ও দেখায় আর কি।
ও দেখায়। যাকে, এখানে এসে কেমন লাগছে?
খুব ভালো, খুব ভালো জায়গা।
খুব ভালো তো? কোনো অসুবিধা নেই তো?
না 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 না।
আর যারা দেখছে তাদেরকে তুমি কি বলবে সানিয়া বলো?
হুম, আসবে সবাই এখানে এলে।
সবাই আসতে বলছে, তাই তো?
হুম।
বেশ। আর সানিয়ার কি বাপের বাড়িটা কোথায়? বইচিতেই?
না না,
না, আমার বাড়ি কাল্লা গুপ্তিপাড়া।
কোথায়?
গুপ্তিপাড়া।
ও গুপ্তিপাড়া, চিনি আমি গুপ্তিপাড়া। যাক, আমার কাছে এসেছে ওনারা, আমার কাছে এসে আমার খুব ভালো লাগছে। আর কিছু কয়েন নিয়ে এসেছেন। আর আমি যেটা বলেছি, হুটফাট করে তো কয়েন কিনতে বলবে না, কিনতে বলবে?
না।
কিনতে বলবে না, ঠিক সেটাই হচ্ছে কথা হচ্ছে, হুটফাট করে কেউ যেন কয়েন না পাচ্ছি।
আমরা দেখতে
এই নোট দেখুন, এই যে নোট রয়েছে, এই ধরনের নোট কখনো আপনারা মজুত করে রাখবেন না। ট্রাক্টর দেওয়া কোনো প্রকারের নোট কিন্তু চলে না। আমরা যে নোটগুলো বলবো সেই নোটগুলো কিন্তু আপনারা মজুত করে রাখবেন। ট্রাক্টরের নোট, এই ধরনের নোট অনেকে বলে দাদা আমার কাছে নৌকো দেওয়া কালো 10 টাকা নোট আছে, কি তাই তো বলে তো অনেকে বলে, কিন্তু সেই নোটগুলো কি চলে?
হুম, বল।
সেই নোটগুলো কিন্তু চলে না। এই নোটের মধ্যে যেটা চলে, যে মহাত্মা গান্ধী গীতা পাঠ করছে সেই নোটটা চলে। আর এছাড়াও আরও কিছু কয়েন আমরা দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে 5 টাকার এই যে নর্মাল কয়েন, 5টি কয়েনগুলো এবার যদি বলে দাদা এইগুলো 1978, তারপর হচ্ছে এই যে ওটা 1981, এই কয়েনগুলো কি কয়েন? এইগুলো হচ্ছে কমন কয়েন। আর কমন কয়েনের দাম কত? 3 টাকা, 4 টাকা, 5 টাকা প্রতি পিস।
যদি কেউ আপনাদেরকে, হ্যাঁ 70 সালের কয়েন সেগুলো দাম হচ্ছে 2000, 5000, 7000, 8000, 10,000, 12,000, 15,000, 16,000 টাকা কিন্তু পাওয়া যায় 1970 সালের 1 টাকার কয়েনে। আর এই ধরনের কয়েন কিন্তু নর্মাল কয়েন, নর্মাল কয়েন কেউ যদি আপনাদেরকে বলে যে এই কয়েনের জন্য আপনি এত টাকা পাবেন, সেগুলো কিন্তু মিথ্যে। আর কয়েন ও নোট বিক্রি করার জন্য কোনো প্রকার টাকা পয়সা কাউকে দেবেন না। যারা টাকা পয়সা চায় তারা কিন্তু সম্পূর্ণভাবে প্রতারক, সর্বদা মনে রাখবেন। আর আমি থাকি পূর্ব Bardhaman Memari Nimo halt station, Nimo halt স্টেশনে নেমে টোটো স্ট্যান্ডে বলবেন যে আমি প্রকাশের কাছে যাব। আমি প্রতিদিন থাকি সকাল 7টা থেকে বিকেল 5টা। যে দেখতে পাচ্ছেন ইন্দিরা গান্ধীর 5 টাকার কয়েন, এই কয়েনটা ইউটিউবে কত দেখায়? প্রচুর দাম দেখায় তো, অনেক দাম দেখায়। তাহলে ইন্দিরা গান্ধীর এই ধরনের কয়েনের দাম মাত্র 20 টাকা, 25 টাকা, 30 টাকা। আপনারা যাদের কাছে নেই তারা যদি বলেন যে এই কয়েন আমি কিনতে চান, আপনারা আমার কাছ থেকে কিনতেও পারবেন এবং বিক্রিও করতে পারবেন, কোনো অসুবিধা নেই। এই ধরনের কয়েন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তাকে আমার দেখে বুঝতে পারছো কিছু? বলো, বুঝতে পারছো তো?
হ্যাঁ, বুঝতে পারছি।
তুমি বুঝতে পারছো তো? বেশ, সেটাই বুঝতে হবে কিন্তু। তারপরে এই যে 1 টাকার কয়েন, এই কয়েনের মধ্যে কোনগুলো দামি ভালো করে দেখুন। এই যে 1983, এর নিচে যদি একটা স্টার বা তারকা থাকতো তাহলে এই কয়েনটা 10 লাখ টাকা থেকে 13 লক্ষ টাকা পাওয়া যেত, কিন্তু শুধুমাত্র একটা স্টার বা তারা আঁকা থাকলে। এখন এই ধরনের কয়েন কি কমন কয়েন, এটা কি আছে? বোম্বাই মিন্ট। এই যে বোম্বাই মিন্ট ডায়মন্ড আঁকা হয়েছে, তাই বোম্বাই মিন্টের। তাই এই ধরনের কয়েন কিন্তু দামি নয়, এগুলো 2 টাকা 3 টাকা প্রতি পিস বিক্রি হয়। এখন এই 1 টাকা কয়েনের মধ্যে কোনগুলো দামি আমি দর্শকদের একটু বলছি, দর্শকদের একটু মনোযোগ শুনে। এই যে 1982 সালের 1 টাকার কয়েনটা দেখতে পাচ্ছেন, এই কয়েনটা আপনারা 5,000 টাকা থেকে 50,000 টাকা কিন্তু প্রতি পিস বিক্রি করতে পারবেন। দেখুন 1982 সাল, নিচে ডায়মন্ড আঁকা রয়েছে, 1 টাকার কয়েন কিন্তু এটা, এই কয়েনটা কিন্তু দামি কয়েন। তারপরে এই যেটা দেখতে পাচ্ছেন 1983, নিচে কিন্তু স্টার হায়দ্রাবাদ মিন্টের, এই কয়েনটার দাম কিন্তু আপনারা 10 থেকে 13 লক্ষ টাকা পাবেন। ভালো করে দেখবেন, লক্ষ্য করবেন কিন্তু 1983, নিচে কিন্তু স্টার বা তারা আঁকা রয়েছে। তারপরে যে দেখতে পাচ্ছেন 1991 নয়ডা, নয়ডা মানে ডটটা খুব বড়, এই কয়েনটা কিন্তু খুব দামি কয়েন, এটাও 10,000 টাকাতে কিন্তু 1 লক্ষ টাকা। এখন এই ধরনের স্টিলের কয়েন বা এই ধরনের ইয়েলো কয়েন, এগুলো কি প্রচুর টাকা দাম? এই ধরনের কিন্তু কোনো প্রকার কিন্তু দামি কয়েন নেই, এগুলোর ভ্যালু কিন্তু 5 টাকা 5 টাকা। ইউটিউবে বা ফেসবুকে কিন্তু দেখানো হয় যে কয়েনের দাম প্রচুর টাকা, কি দেখানো হয় তো? প্রচুর টাকা। এই ধরনের নর্মাল কয়েন দেখায় 50,000, 5 লাখ, 10 লাখ, সেগুলো কিন্তু মিথ্যে ভিডিও। সেই মিথ্যে ভিডিও থেকে কিন্তু দূরে থাকবে এই বাঘ আঁকা থাকলে রবীন্দ্রনাথ ঠাকুর, কারণ মিথ্যে ভিডিওতে আপনার আর্থিক ক্ষতি হতে পারে। অনেকে বাংলাদেশে এরকম টাকা নিয়ে বলে যে আমার কাছে বাংলাদেশে এরকম টাকা আছে, 1 টাকা, এগুলো কী দাম আছে? বাংলাদেশের কোনো প্রকার টাকা কিন্তু আমাদের কাছে বিক্রি করতে আপনারা পারবেন না, কারণ বাংলাদেশের কোনো টাকা কিন্তু আমরা কিনা। আবার অনেকের কাছে এগুলো এরকম 1 পয়সা আছে, দেখুন এটা রুপিয়া কা সোয়া ভাগ, এই যে 1 পয়সা, এই ধরনের 1 পয়সাও কিন্তু দাম খুব কম, এগুলো 1 টাকা, 1.5 টাকা, 2 টাকা প্রতি পিস বিক্রি হয়। এগুলো কিন্তু কেনার কিন্তু কোনো প্রকার খরিদ্দার নেই, কিন্তু খদ্দের পাওয়া কিন্তু খুব মুশকিল। আবার একটা সিক্স কিংয়ের এই যে 1 টাকার এই যে কয়েন, এই ধরনের কয়েন নিয়ে আপনারা অনেক ইউটিউবে বা ফেসবুকে দেখেন যে এই কয়েনগুলো প্রচুর টাকা দাম বলা হয়, এইগুলো কিন্তু দাম খুবই কম, এগুলো 200, 300, 400, 500 টাকা কিন্তু প্রতি পিস বিক্রি হয়। এই কয়েনের মধ্যে যেটা দামি সেটা হচ্ছে 1900, এই যে দেখাচ্ছে এইগুলো দামি নয় কিন্তু, এইগুলো নয় কিন্তু, 1939 সালের এই কয়েনটা কিন্তু, এই কয়েনের কয়েনের মধ্যে কিন্তু 1939 সালের 1 টাকার কয়েনটা দামি কিন্তু 1939 সালের এই কয়েনটা দেবে। আর বাদ বাকি হচ্ছে common category coin. Common coin মানে আপনি প্রচুর। আবার আপনাদের অনেকের কাছে সিক্স কিংয়ের এই 1 টাকার কয়েনও থাকে। জর্জ সিক্স কিংয়ের সময়কাল ছিল কিন্তু মনে রাখবেন যে 1936 থেকে 1947 সাল পর্যন্ত না লাস্ট করবে। এখন এই ধরনের কয়েন কিন্তু নিকেলের কয়েনে দেখুন চুম্বক বা ম্যাগনেটে কিন্তু আকৃষ্ট হচ্ছে। এখন এই ধরনের কয়েন থাকলে আপনি কত টাকা পাবেন? অনেকে আপনারা বলে থাকেন এই ধরনের কয়েন হচ্ছে কমন ক্যাটাগরির, এগুলো কিন্তু দাম খুব সস্তা। আপনাদের যাদের কাছে নেই তারা ভাবেন যে ইউটিউবে ফেসবুকে দেখিয়েছে 20 লাখ 25 লাখ 30 লাখ টাকা, কি তাই তো ভাই দেখায়, কিন্তু সেগুলো কিন্তু কখনোই সম্ভব হবে না।
হুম।
এগুলো সস্তা সস্তা কয়েন, তাই সব কয়েন কিন্তু দামি নয়। এছাড়াও আর এই যে একটা ছোট, এটা হচ্ছে দেখা যাচ্ছে 50 পয়সা ছোটো, এইগুলো চলে না। গন্ডারের মধ্যে কোনটা চলে ভালো করে শুনবেন। গন্ডার এলাকা কয়েনের মধ্যে 1993 স্টার, 1993 স্টার, সেই কয়েনগুলো চলে কিন্তু। 1993 থাকবে, সেই নিচে স্টার বা তারা, সেটা 2000, 3000, 4000, 5000, 6000, 7000, এইটা নয় কিন্তু। এই যে স্ক্রিনে যে কয়েনটা দেখতে পাচ্ছেন আপনার গন্ডারের, ওই কয়েনটা কিন্তু দামি গন্ডারে। আর বাদ বাকি কিন্তু কমন ক্যাটাগরি কয়েন, তাই সব কয়েন দামি নয়। আর এই ধরনের নোট কিন্তু আপনারা কেউ মজুত করে রাখবেন না। ট্রাক্টরের কোনো প্রকারের নোট কিন্তু আমাদের কাছে ভ্যালু নেই, ভালো করে শুনবেন। ট্রাক্টরের এই ধরনের নোট কিন্তু আপনারা আমার কাছে কিন্তু বিক্রি করতে পারবেন না। আর এই ধরনের 10 টাকার নোটও কিন্তু আপনারা আমার কাছে বিক্রি করতে পারবেন না। এই যে 10 টাকা দেখতে পাচ্ছেন, এর ভ্যালু কিন্তু 10 টাকা। ইউটিউবে বা ফেসবুকে দেখাবে এগুলো 5000, 7000, 8000, 10,000, 15,000, কি ভাই তাই তো?
একদম একদম।
ঠিক তো?
হ্যাঁ, ঠিক।
তাহলে আপনি এখানে এসে তুমি বুঝতে পারছেন তো, এখানে এসে কয়েন বা নোট সম্পর্কে জানতে পারছেন।
হ্যাঁ, সব বুঝতে পারছি।
আপনারা আমার কাছে আসবেন, আমার কাছে কয়েন ও নোট দেখানোর জন্য কোনো প্রকার টাকা পয়সা লাগে না, সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফুল প্যাড, তাই তো? নোট 3 প্লাস, এটা কি ছিল, একটা ফোন নিয়ে গিয়ে?
ফোনই ছিল।
ও, এটা ফোন ছিল, এটার মধ্যে রেখেছিল। যাক, আমার খুব ভালো লাগছে, আপনারা আমার কাছে আসবেন। আর আমি থাকি পূর্ব বর্ধমান মেমালি নিমো স্টেশনে নেমে, মানে নিমো হল স্টেশনে নেমে বলবেন প্রকাশের কাছে দেবো। আমি প্রতিদিন থাকি সকাল 7টা থেকে বিকেল 5টা পর্যন্ত, ঠিক তো?
হ্যাঁ, ঠিক।